নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, বলতে গেলে আমার একটা বান্ধবী, খুব ভালো বান্ধবী বলতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড, আমার পাড়াতেই থাকে, মানে বাপের বাড়ি। তাই আমার বাড়িতে বলতে গেলে শ্বশুর বাড়িতেও এসেছিলো, অনেকদিন পর এসছে ঘুরতে। আসার পর হয়েছে খুব গল্প করেছি অনেক, কেন অনেকদিন পর দেখবা বান্ধবীদের সাথে দেখা হলে একটা আলাদাই ব্যাপার। ফোনে সবসময় কথা হয়, আমি যেহেতু যেতে পারি না খুব একটা, ওই আসে আমার সাথে, অনেকবারই আসে দেখা করতে, মাসে দু মাসে একবার তো আসেই। ওর এতই ভাল লাগে আমার সাথে দেখা করে, আমারও ভাল লাগে। আমি তো আর যাওয়া হয় না, কিন্তু ও আসে। আমি গেলে কি বাপের বাড়িতে যাই, ওর সাথে দেখা হয় না, যেহেতু ও তো শ্বশুর বাড়িতে থাকে, ওরও অনেক দূরে, কিন্তু ও শ্বশুরবাড়ি থেকে আমার সাথে দেখা করতে আসে। আসলে ও না আলাদা থাকে শ্বশুরবাড়িতে, তাই আলাদা বলতে গেলে বন্ধুরা পুরো ফ্রি, মানে যেখানে যাওয়ার ইচ্ছা সেখানেই যায়। আর মেন ব্যাপারটা হলো বন্ধুরা যে মেয়েটার মানে আমার বান্ধবীর শ্বশুর শাশুড়ি আর শ্বশুর দুজনেই নেই, মানে ও দুজনেই মারা গেছে কিছুদিন আগে, মানে বিয়ের আগে শ্বশুর মারা গেছিলো, শাশুড়ি বিয়ের কিছুদিন পর মারা গেছে। তাই ও একা। আর বলতে গেলে ওর ভাসুরা যা আছে, হ্যাঁ, সেটা নিচের মানে থাকে একতলাতে, আর এ থাকে দোতলাতে। তো অত কোনো সম্পর্ক নেই বলতে গেলে, খুবই মানে একদম বলতে গেলে খারাপ একটা, বলতে গেলে যা আর ভাসুর মানে ভীষণ খারাপ। তার যখন ও আসে ফোনেও হয়, ফোনেও ওর ওদেরই গল্প করে, আসলেও আমার বাড়িতে ওদেরই গল্প করে। সেই গল্পটা হলো আজকে চাইছি আপনাদের সাথে শেয়ার করার। সেটা হলো আমরা সবাই মানে বলতে গেলে করোনার সময় আমরা সবাই সবাই বলতে গেলে করোনার সময় এমন হয়েছিল যে আমরা না মানে খুব খুব কষ্টতে ছিলাম সব কিছুই নিয়ে। কেন একটা করোনা এমন জিনিস যে কোনো দিন আমরা জানি না, বুঝি না সেই ব্যাপারে, সেটা সবার চোখে চোখে দেখা শোনা, কানে শোনা, যেই হচ্ছে ওই হচ্ছে, মানুষ মরে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হসপিটালে বেড পাচ্ছে না, মানে অনেক রকম ব্যাপার এরকম ছিল। সেইটা নিয়ে তখন একটা আরও একটা বিপদ এসছিল, সেটা হলো মানে করোনাতে একটা বিপদ ছিলই মানুষের, আরও একটা বিপদ এসেছে আমফান, যে ঝড় বৃষ্টি এমন হয়েছিল, কোনো জল নেই, কারেন্ট নেই, কিচ্ছু নেই করোনার সময়, তাই না? সেই বৃষ্টি আর জ মানে বৃষ্টি যা এসেছিলো আমফান, যেই ঝড় এসেছিলো, সেই সময়টা আমার মনে হয় আমি জীবনে আমিও ভুলতে পারবো না, আর কেউ ভুলতে পারবে না। সে জল নেই, কিচ্ছু নেই, মানুষ কি কষ্ট করে সেই মানে চব্বিশ ঘন্টাটা কাটিয়েছিল। মানে কারেন্ট নেই সেটাও মানে হয়তো ঠিক আছে মানুষের কারেন্ট নেই চলে যায়, কেন বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, অত প্রয়োজন পড়িনি।
কিন্তু জল ছাড়া কি মানুষ থাকতে পারে? এমন অবস্থা হয়েছে যে জল তো মানুষ খুব একটা ভরে রাখে না, ট্যাঙ্কির জলও ইউজ করার মতন ব্যবস্থা ছিল না, কারেন্ট নেই, জল ইউজ করতে পারছে না মানুষ। অনেকগুলো মানুষ তো ট্যাঙ্কি খুলে খুলে জল ইউজ করছে, অনেক জায়গায় রাস্তায় ট্যাঙ্কি বসানো, মানে কলের সেইগুলো এখান থেকে জল নিচ্ছে, কুয়োর জল নিচ্ছে, পুকুরের জল ইউজ করছে, মানে কি সব না একদিনের মধ্যে মানুষ কি সব না করেছে বন্ধুরা, সব কিছু আমার চোখে দেখা, সেটা আমি কোন জীবনেও বলতে পারবো না। মানে ওই জলের নিয়ে কি যে সমস্যা হয়েছিল, একদিনের জন্য মানুষ পাগল হয়ে গেছিলো। এই কথাটা আমি কেন বললাম, মানে আমি তো গল্প আমার বান্ধবী শোনাচ্ছিলাম, তার রিজনটা হলো বন্ধুরা, একদিনের মধ্যে কিন্তু আমরা বুঝতে পেরেছি জলের কত প্রয়োজন, আর জল যদি না থাকে মানুষ যে বাঁচবে আর কি করে থাকবে সেটা আমরা নিশ্চয়ই ভালো করে জানতে পেরেছিলাম। আসলে হয়েছে কি, ওর যা নিচের ঘরে থাকে আর ওর জায়ের নিচের ঘরে বলতে গেলে কলের সিস্টেম করা আছে, সেখানেই জল পড়ে, আর ওপরে না ওর জল ওঠে না, মানে ওর ট্যাঙ্কি বসানো নেই ওপরে, তাই ওর জল ওঠে না, মানে ওই জলটা নিচের দিয়ে কল যদি বন্ধ করে তাহলে ওপরে জল ওঠে। এমন হয় যে ওর যা না সবসময় কলটা খুলে রাখে, মানে বন্ধ করবে না, তার রিজনটা দুজনের মধ্যে ঝগড়া, ও বন্ধ করতে বলবেও না আর ও বন্ধও করবে না, যদি বন্ধ না করে জল তো ওপরে উঠবে না। কলটা খুলে রেখেছে, মানে কাজ তো করছে, একটা এক বালতি জলে কাজ হয়ে যাবে, সেখানে দশ বালতি ও ফেলছে আর কাজটা করছে। তারপর হলো কলটা খুলে রেখে দিয়েছে, এবার দু চার দিন দশ দিনের মধ্যে ওদের মধ্যে ঝগড়াও হয় এই কলের নিয়ে, যে তুমি কলটা বন্ধ করে না কেন, কলে জল পড়তেই থাকে, আমার কলে ওপরে জল ওঠে না, এইসব নিয়ে সবসময় হয়। ও বলে যে আমি বন্ধ করবো কি, আমি তো কাজ করছিলাম, ভুলে গেছি বন্ধ করতে, এইরকম কথা। তাই জন্য ও বলে যে দেখ আমরা একদিনের জন্য যে এইরকম হয়েছিল, মানুষ আগের থেকে কিছুই জানতো না, তাই জল আর কেউ মানুষ রাখতে পারেনি স্টক করে, হয় না মানুষ বালতিতেও ভরে ভরে, যাদের ট্যাঙ্কি নেই তারা আমাদেরকে যদি কোনো জায়গা খবর যদি আমরা পাই যে জল থাকবে না কলে, আমরা দেখবা ঠিক আমরা দুটো চারটে দশটা বালতি ভরে রাখি, ড্রাম জার ঠার ভরে রাখি যে ঠিক আছে এইটা দিয়ে তো মানে মানুষ কিছু তো ব্যবহার করতে পারবে, বাথরুম গেলে পায়খানা গেলেও মানুষের জলের দরকার, সব কিছুতে জলের দরকার, রান্না বান্না করতে গিয়ে খেতে গিয়েও জল লাগবে, সব কিছুতে জল, জলের ছাড়া জীবন নেই আমাদের বলতে গেলে। সেই জলটা আমরা তখন আমরা বুঝতে পেরেছিলাম জলের কি জিনিস। আর ওর মানে যা এমন যে জল ফেলে, এত যে জল ফেলে, এত যে জল এই করে, শুধু ওর জন্য যে জলটা আমি যদি কলটা বন্ধ করি তাহলে জল ওর উপরে উঠবে, আমি বন্ধই করবো না, আমি খুলে রাখবো, আমি এরকমই কাজ করব। মানে একটা কাজ করার জন্য আমি এরকমই করবো, মানে দুটো দুটো জামা কাপড় কাচছে, সে কুড়ি বালতি জল ফেলবে আর ওই জামা কাপড় ধুবে আর কাচবে করবে, বা বাসন নিয়ে বসলো এরকম, মানে প্রত্যেক দিন এরকম। আমার মানে বলতে গেলে ওই বান্ধবীটা যখনই গল্প করে ওরই নিয়ে গল্প করে আর বলে, তখন আমরা আমি ওকে বলছিলাম যে দেখ করোনাটা আমাদেরকে সব বুঝিয়ে গেছে, কিন্তু তোর যা এখনও বুঝিনি, জল কিন্তু ফেলতে নেই জানিস, জল কিন্তু না খুব কাজের জিনিস, জল ছাড়া জীবন নেই রে। যদি আমাদের একদিন যদি না জানিয়ে যদি কল বন্ধ করে দেয় না, দেখবি তখন আমরা বুঝতে পারি যে জল কি জিনিস, তখন চানও করতে পারি না, রান্নাও করতে পারি না, খাবার জল থাকে না।
কোনো কিছু জল থাকে না। তখন আমরা বুঝতে পারি যে জলটা কি জিনিস। তোর যা একদমই বুঝতে পারছে না, তোর যা শুধু তোর জন্য এরকম করছে যে তোকে যেন জলটা ওপরে না উঠে সেই জন্য সবসময় কলটা খুলে রাখছে, কিন্তু একটুও বুঝছে না যে জলটা কি জিনিস। সেটাও জানি না কবে বুঝবে বন্ধুরা, কিন্তু আমি আর আমার বান্ধবী খুব ভালো করে বুঝি জলের কি জিনিস। যাই হোক, ওর সাথে ওর কোনোদিনই এই হবে না। আর ও আসলে ওপরে ট্যাঙ্কি বসিয়ে নিত, ও বলে যে আমি ট্যাঙ্কি বসিয়ে নিতাম, বসাতে কি আছে বসিয়ে নেব, কিন্তু আমার ইচ্ছাই নেই ওর সাথে থাকার, এখানে থাকার আমার ইচ্ছা নেই। আমি কোথাও অন্য জায়গায় থাকবো, আমার ওর সাথে থাকার ইচ্ছা নেই। ওপরে ঘর আমি ভাড়া দিয়ে দেবো, পরে যখন ভাগ হবে হোক, এখন কবে হবে তার ঠিক নেই, কিন্তু আমি এখানে থাকবো না। কেননা আমার ওর সাথে সবসময় ঝগড়া, আমার ভালো লাগে না, আর একা একা থাকতেও ভালো লাগে না। যদি অন্য জায়গায় থাকলে হয়তো আশেপাশে তো দুজন চারজন থাকবে, যদি ভাড়াতেও থাকি। তাই ও চলে যাবে বন্ধুরা বলেই আমি মানে বলতে গেলে ও ট্যাঙ্কিও বসাচ্ছে না, কিন্তু ওর যা প্রচুর হারামি শয়তান বলতে গেলে। আমি আজ থেকে দু বছর আগে ওর বাড়িতে গেছিলাম, দু বছর মানে আগে গেছি, এখনও যাইনি। ও আমার বাড়িতে কম করে দশবার এসে গেছে দু বছরের মধ্যে। আমি কিন্তু দু বছর আগেই গেছি, ওর পুরোটা মনে আছে। আমি যখন গেছি ওর যার যা দেখেছি না বন্ধুরা, বিশ্বাস করবে না, ওকে দেখেই মনে হয় ঝগড়াটি একটা হয় না, এক একটা বউকে দেখে একটা মেয়েকে দেখে মনে হয় সেরকম দেখে ওকে মনে হয়। আর আমি যখন গেছি মানে সিঁড়ি থেকে উঠছি, নিচের থেকে তো সিঁড়ি থেকে উঠবো, আমাকে যখন দেখে নিয়েছে মানে কি সব আজে বাজে কথা নিচে বাচ্চাদেরকে বলছে, মানে আমি বলছি ও পাগল হয়ে যাবে বন্ধুরা, ওইরকম যেমন ও করছিল, মানে বাচ্চাদেরকে জোরে জোরে চিৎকার করে করে কি যে ঝগড়া করছে বাচ্চাদের সাথে। খুব ছোট বাচ্চা, মানে বাচ্চা ছোট বলতে গেলে আট দশ বছরের বাচ্চারা কি বোঝে, মানে ঝগড়ার মানেটাও বোঝে না, তাদের ওপর মানে চিল্লাচ্ছে যে এই তোরা এরকম করেছিস, এখানে জল ফেলে দিয়েছিস, এই করেছিস, এই খাচ্ছিস, এইখানে জামা কাপড় ফেলে দিয়েছিস। এত জোরে জোরে চিল্লিয়ে কী দরকার বাচ্চাদের সাথে কথা বলার, এই করা। ওর রাগ, যেহেতু আমি গেছি না, মানে বান্ধবী হয়ে গেছি উপরে, আর আমাদের ও বলতে গেলে আমি যেমন আছি না বন্ধুরা, ও আমার থেকে ডবল, মানে ইয়ার্কি করতে, হাসি ঠাট্টাবাজি করতে ও এতই আছে, উফ, মানে আমি বলে বোঝাতে পারবো না। যদি লাইফে কোনো দিন এমন হয়, নিশ্চয়ই তোমাদের সাথে একবার ওকে দেখাবো ভিডিওতেই, বুঝতে পারবেন যে কী জিনিস, মানে কেমন যে কথা বলে, কত যে ইয়ার্কি করে। আমার ওর সাথে কথা বললে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ও বলে তোর সাথে কথা বললে আমার ভালো লাগে। তার রিজনটা হলো মানে হয় না বান্ধবীদের সাথে একটা কথা বলাটাই একটা আলাদা, মানে কথা বলা, ইয়ার্কি করা, আগ মানে কথাগুলো পেয়ে মানে আমরা বেশিরভাগই সব কথাগুলো মনে করি তো, মানে স্কুলের সময় বা বাড়ির সময় গল্পগুলো মনে করি যে আমরা ছোটোবেলায় কি করতাম না করতাম, সেই সব নিয়ে আমাদের গল্প, সেই সব নিয়ে ও বলে যে দেখ না আমরা ছোটোবেলায় কত সুন্দর ভালো করে থাকতাম, কোনো কিছু বুঝতামই না যে এইসবও হয়, মানে যা ঠা এরকম করে ফ্যামিলিতে এরকম ঝগড়া ঝামেলা হয়, কিছুই বুঝতাম না। তখন মা বাবার কারোর সাথে ঝামেলাও হলে আমরা অত খেয়ালও করতাম না, শুধু আমরা ঘুরতাম, খেতাম, এই করতাম, কোনো কিছুই জানতে পারতাম না। আর এখন বুঝতে পারি যে ফ্যামিলি কাকে বলে, ঝগড়া ঝামেলা এইসব কাকে বলে এখন বুঝতে পারি। তখন তো আমরা কিছুই জানতাম না, শুধু খেতাম আর ঘুরতাম, কাকে বলে এইসব ঝামেলা এই বুঝতে পেরেছি রে।
যাই হোক বন্ধুরা, যদি নিশ্চয়ই তোমাদের সাথে একবার ওকে দেখাবো। এখনও ওকে আমি বলিনি যে আমি এরকম কোনো ভিডিও বানাই, ওকেও বানাবো, সে সময় লাগবে। এখন বলতে গিয়ে বলতে গেলে আমি চাই না এখনও, আমি যেহেতু বলেছি কোনো দিন কারো এখনও বলিনি, আমার হাজব্যান্ড পর্যন্ত বলিনি। আমি শুধু একা একটা মানুষ যে এই জিনিসটাকে একাই শেয়ার করছি আপনাদের সাথে। আপনারাই আছেন যারা আমার ভিডিওগুলো দেখছেন। আমি এখন অবধি কারো শেয়ার করিনি, কারো বলিনি যে আমি এমন কিছু করছি। যদি আমি একটু ভালো জায়গায় পৌঁছাই নিশ্চয়ই সবাইকে জানাবো। আর সবচেয়ে আগে তো আপনারা সবই জানেন আমার কথা আর আমার সব জানি না আমার এই ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগে। অবশ্যই যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.